আলহাজ মোহাম্মদ রেজাউল করিম মোল্লা ফুটবল টুর্নামেন্ট 2025-এর মেগা ফাইনাল ম্যাচ জমজমাটভাবে অনুষ্ঠিত হয়েছে। 17ই জানুয়ারি ভাঙার চুমুরদি মজুমদার মাঠে এই মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। বিস্তারিত পলাশ বিশ্বাসের প্রতিবেদনে। ফাইনাল ম্যাচে দিকনগর বঙ্গবন্ধু স্পোর্টিং ক্লাব গোপালগঞ্জ বনাম বিশ্ব জাকের মঞ্জিল ফুটবল একাডেমি সদরপুর ফরিদপুরের মধ্যে প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ কবির মাতুব্বরের পরিচালনায় ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ রেজাউল করিম মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ মিরু মোল্লা, আক্তারুজ্জামান বুলবুল, শাহাবুদ্দিন আহমেদ, সাইফুল ইসলাম মিঠু, মহিউদ্দিন মাতুব্বর, ভাজন্দি শিকদার ফুটবল একাডেমির সভাপতি রমজান ইসলাম রাজসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। দুই দলেই ফরেন প্লেয়ার খেলায় অংশগ্রহণ করেন। খেলার শুরুতেই কয়েক মিনিটের মধ্যেই বিশ্ব জাকের মঞ্জিল ফুটবল একাডেমি একটি গোল করে। গোলটি পরিশোধ করার জন্য অনেক চেষ্টা করেও গোলটি পরিশোধ করতে পারেনি দিকনগর বঙ্গবন্ধু স্পোর্টিং ক্লাব গোপালগঞ্জ। বিশ্ব জাকের মঞ্জিল ফুটবল একাডেমি দিকনগর বঙ্গবন্ধু স্পোর্টিং ক্লাবকে 1-0 গোলে পরাজিত করে। চ্যাম্পিয়ন দলকে 50,000 টাকা পুরস্কার প্রদান করা হয়। রানার্স আপ দলকে 30,000 টাকা পুরস্কার প্রদান করা হয়। চুমুরদি মজুমদার মাঠ কর্তৃপক্ষ জানিয়েছে, আগামীতে মোটরসাইকেল পুরস্কার দেওয়া হবে।